মাথার উপরে মাত্র 4 আঙ্গুল উঁচা এই টিন, এই রৌদ্র, চারদিকে পর্যাপ্ত পরিমাণে তাপ, তারপরও এই তাপের ভিতরে আমরা এই ভুট্টা এবং জুস ফার্মেন্টেশন খাওয়াইতেছি। এক পিস মুরগি স্ট্রোক করতেছে না, জুস ফার্মেন্টেশনে মুরগি স্ট্রোক করে না। আপনারা
ওষুধ লাগে না। 1000 মুরগিতে 10.5 থেকে 10,500 টাকার ফার্মেন্টেশনের মেডিসিন লাগে, অথচ কিন্তু এখানে সেভ হইতেছে, কিন্তু শুধু মেডিসিনই কিন্তু সেভ হইতেছে 8-10 হাজার টাকা।
হুম। হ্যাঁ।
খাবারটা হিসেবে ফার্মেন্টেশনটা ওই হিসেব যদি করি তাহলে কিন্তু খাবারটা কিন্তু একবারে 1000 টাকার নিচেও নেমে গেছে ওই ফার্মেন্টেশনের মেডিসিন বাদ দিলে, তাই না?
তাহলে আরো বেশি যাবে। হ্যাঁ, নাম। হ্যাঁ হ্যাঁ, এগুলো বাদ দিলে হয় কম হবে অত টাকা।
হ্যাঁ, আমার তো ওষুধ তো লাগতো, আরো 8-10 হাজার টাকার বাড়তি ওষুধ লাগতো না, সেই টাকা দিয়ে আমি ফার্মেন্টেশনের মেডিসিন নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, লাগতো এগুলা বাবা। হুম।
অর্থাৎ ওই যে মুরগির যে আগে পিএইচ, জিঙ্ক, ক্যালসিয়াম, তারপরে লাগে
জিঙ্ক আর জিঙ্ক সকালে জিঙ্ক আর স্যালাইন খাওয়ালে হয়ে যায়।
ওই স্যালাইন টেলাইন হলে গিয়ে মুরগি স্ট্রোক যাতে না করে স্যালাইন খাওয়াইতে পারেন।
রাতে ওষুধ দেয় আর কি।
স্যালাইন খাওয়ায় মুরগির শরীর যেন ভালো থাকে, পানির ঘাটতি যাতে না।
স্যালাইন খাওয়া ভালো। হ্যাঁ, স্যালাইন খুব ভালো। হ্যাঁ,
যাই হোক, ভিডিও বেশি বাড়াবো না, এই জন্যই আমি আপনাদের গিয়া জানানোর জন্য যেখানে খাবার খাইছে কয় বস্তা, 45 বস্তা খাইছে ফিড এবং ফার্মেন্টেশন সহ। আর মুরগি হয়েছে 1320 পিস ছিল, 30 পিস ছিল, কাইটে কুইটে 1300 পিস আছে, বোর্ডারে কাটছিল 30 পিস, তাই না? এখন 1300 মুরগি আছে। এই ফার্মটা বড়, আর দুইটা ফার্মে 1000 করে ওগুলো বিক্রি করা হয়ে গেছে।
1000 করে ওটা।
একটা ফার্মে 80,000 টাকা আছে, আর একটা ফার্মে বাচ্চা, তাই না?
হ্যাঁ, বাচ্চা হয়ে গেছে।
আর একটা ফার্মে বুডার নাকি?
হ্যাঁ,
টোটাল কয় হাজার মুরগি?
মুরগি টোটাল এখন আছে মোটামুটি 3000। 4000 ছিল, 4000 ছিল, এখন 2000।
3000 রানিং আছে। আগে 4000 ছিল, এখন 3000 আছে। অনেকে তো আরে ভাই
এই ভাইদের লেগে 24 দিন বয়স, মুরগির ওজন লেগে 1 কেজি 600 গ্রাম গড় ওজন চলে আইছে। আপনারা অল্প কিছু দিয়ে পরীক্ষা করেন। আর এই জুস ফার্মেন্টেশন খাওয়াইলে আর ভুট্টা ফার্মেন্টেশন যদি খাওয়ান মুরগি কোনো স্ট্রোক করে না। আর খাবার খরচও কম। ভুট্টার দাম এখন সব জায়গা উঠে গেছে, ভুট্টার দাম 32 টাকা 33 টাকা পরে, মোটামুটি খাবার খরচ কমে আসে। এছাড়া তো বিকল্প আর কোনো রাস্তা নাই। তো জুস ফার্মেন্টেশন যদি না দেন তাহলে এই গরমে মুরগি স্ট্রোক করা বন্ধ করতে পারবেন না।
যে বাইরে ফোন দেয় তারা বিপদে পড়েই ফোন দিতে আছে, তাদের হাতে আর কোনো অপশন নাই। আমার ভিডিও প্রতিনিয়ত দেখে, আর আমি আল্লাহর রহমতে তাদের আমার তরফ থেকে যতটুকু সাপোর্ট দেওয়ার আমি সাপোর্ট দিয়ে ফর্মুলা দিয়ে তাদের এইভাবে বিভিন্ন ফার্মে যেয়ে যেয়ে ভিডিওগুলো করে নিয়ে আসি, যাতে তারা জিনিসটা বোঝে যে না ফিডের বিকল্প ফিড তৈরি হয়ে গেছে। এখন খামারিদের ভাগ্য নিয়ে কেউ সিনেমিনি খেলতে পারবে না, কোনো সিন্ডিকেট করতে পারবে না। আল্লাহর রহমতে হাজার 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 লোক এই আমি দেখাবো, হাজার হাজার লোক এই আওতায় এসে গেছে। কত ভিডিও দেবো, প্রতিনিয়ত ভিডিও দিয়ে যাবো, আপনারা দেখতে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিও দেখা হবে, আবার নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ।